উফ উফ, হ্যাঁ, দেখছেন এত কাটা এই গাছে।
ওহ, আটকে গেছে।
ও হ্যাঁ, এটা তো দেখছি সেই যে পাহাড়ি লজ্জাবতী।
হ্যাঁ, করাতের মতো। জি।
এটা কেউ কেউ বলে থাকেন সাদা লজ্জাবতী, আসলে সাদা লজ্জাবতী বলতে কিছু নাই। দেখতে পাচ্ছেন এটা পাহাড়ি লজ্জাবতী। এটি মানুষের বিভিন্ন কবিরাজি ওষুধ হিসাবে ব্যবহার করে। তবে এর আর একটা জাত আছে, সেটা হচ্ছে এর সেটার গায়ে কোনো কাঁটা থাকবে না, সেটা মাইমোসা ইনভিসা। এটাও কিন্তু আমাদের এই সাভার এলাকায় বিভিন্ন জায়গা আছে, বিশেষ করে বিএলআরআই, এবং অনেকে বলে থাকে এটা নাকি পুরুষ লজ্জাবতী। এটা শিকড় দিয়ে মানুষ কবিরাজরা বিভিন্ন কিছু করে থাকে। তবে এটা মনে রাখবেন, শুধু পুরুষ লজ্জাবতী নাই, লজ্জাবতী পুরুষ স্ত্রী দুটাই এক গাছে হয় এবং কোনো সাদা লজ্জাবতী আসলে পাওয়া যায় না। এই ধরনের লজ্জাবতী মাইমোসা যেটা আমরা দেখে থাকি। এছাড়াও বড় কিছু মাইমোসা লজ্জাবতী, বড় লজ্জাবতী দেখা যায়, সেটা অনেক বড় হয় এবং গায়ে প্রচুরই ফলটা থাকে এবং বড় বড় নখের মতো চওড়া। আমরা অনেক সময় অনেক পদের গাছ দেখতে পাই প্রকৃতিতে, যেগুলো বিভিন্ন ধরনের সাধারণত সেন্সিটিভ হিসেবে সাড়া দেয়। এবং দেখতে পাচ্ছেন আমি একটি উদ্ভিদ ধরে আছি এবং একটু লতানো টাইপ, তবে একটু ভাইন ও শক্ত উডি কাষ্ঠল এবং স্রাব হিসাবে অনেক সময় থাকে। তো সেটি হচ্ছে জায়ান্ট সেন্সিটিভ প্ল্যান্ট বলা হয়, অর্থাৎ এখা- এটিকে আমরা সাধারণত এই বড় বা পাহাড়ি লজ্জাবতী হিসাবে বলে থাকি। তো দেখতে পাচ্ছেন শুধু কি চমৎকার কিন্তু গোলাপি ফুল ফুটে আছে এবং তার সাথে সবুজ সবুজ পাতা, যৌগিক পাতা। এবং এই গোলাপি যে ফুলগুলো দেখতে পাচ্ছেন, আসলে এটি একটি হেড হেড টাইপের এই এখানে ইনফ্লুয়েন্স দেখা যাচ্ছে। এটি ফ্যাবেসি ফ্যামিলির এবং মাইমোসয়েডি সাব ফ্যামিলির অন্তর্ভুক্ত আগে ছিল। তো এটি একটি ভালো উপকারী উদ্ভিদ। বিশেষ করে আমরা অনেক সময় এই যাদের পাইলস হয়ে থাকে, এই পাইলসের রোগের কিন্তু ভালো ওষুধ প্রকৃতিতে অনেক সময় কম পাওয়া যায়, কিন্তু অনেকেই নানান দিকে বলে থাকেন। তবে এটি সাধারণত হিমোরয়েডস অর্থাৎ রক্ত পাইলস যাদের হয়, অর্শ, গেজ, সে রোগের কিন্তু এই পাতাটা খুব ভালো কাজ করে এবং এ ব্যাপারে লিটারেচারে খুব ভালোভাবে জোর দিয়ে লেখা যায়। এটি সাধারণত এই স্ক্রাব জঙ্গল এবং যেখানে গাছপালা কম, বড় বড় ট্রি নেই, সেই জায়গায় কিন্তু এটি ভালো হয়। এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দেখতে পাচ্ছেন যেখানে সোন এবং কাশ আছে, তার উপর কিন্তু কভার প্ল্যান্ট হিসাবে এটি আছে। এছাড়া এটি মূলত কভার প্ল্যান্ট হিসাবে ব্যবহার করা যায় এবং আগাছা দূরীকরণ করতে হলে কিন্তু সেখানেও এই গাছ লাগালে নিচে আন্ডার গ্রোথ হিসাবে আর কোনো হার্ব বা স্রাব জাতীয় গাছ হতে পারে না, সে ব্যাপারেও এখানে এই অর্থাৎ কভার প্ল্যান্ট হিসাবে এবং মাটির উন্নয়ন কল্পেও কিন্তু এই গাছ লাগানো যায়, কারণ এটি একটা ফেবেসি ফ্যামিলির অন্তর্ভুক্ত উদ্ভিদ। এর মূলের সাথে রাইজোবিয়াম ব্যাকটেরিয়ার সাহায্যে নডিউল ফর্ম সৃষ্টি করে, অর্থাৎ নডিউল ফর্মেশন ঘটে। সেই নডিউল থেকে কিন্তু মাটির উর্বরতা বৃদ্ধি, অর্থাৎ এখানে ব্যাকটেরিয়ার সন্নিবেশ ঘটে। ফলে এই যে ফসলে সাধারণত উর্বরতা কম, সেখানে এটা লাগালে ভালো উর্বরতা পাওয়া যায় এবং ফসল ভালো হয়। তো শুধু এর বৈজ্ঞানিক নাম হচ্ছে মাইমোসা ডিপ্লোট্রিকা, ভ্যারাইটি ডিপ্লোট্রিকা। এবং এটি মাইমোসা পুটিকার সাথে একটু পার্থক্য যে এটা অনেক বড় হয়, সাধারণত দুই থেকে তিন মিটার পর্যন্ত লম্বা হতে পারে। কিন্তু আমাদের যে গতানুগতিক যে লজ্জাবতী দেখি মাইমোসা পুটিকা, সেটা কিন্তু বেশি বড় হয় না। তো এটি একটি পার্থক্য দেখতে পাচ্ছেন। এবং এর কাণ্ডে কাণ্ডে অ্যাঙ্গেল থাকে এবং বাঁকানো ধরনের এত কাটা থাকে যে এর পাশ দিয়ে কোনো মানুষ হেঁটে যাওয়া খুব সম্ভব না, এত ধরনের কাটা থাকে। তাহলে আজকে আমরা দেখলাম পাহাড়ি লজ্জাবতী, এর বৈজ্ঞানিক নাম মাইমোসা ডিপ্লোট্রিকা, ভ্যারাইটি ডিপ্লোট্রিকা।
এটা হচ্ছে কয়লা থাকে আর কি, coal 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 powder of coal.
এটা একটু টাচ করলে দেখেন এই যে চুপসে যাচ্ছে এটা, কিন্তু এটা এটার মতো কিন্তু ওই আমাদের মাইমোসা বড় যে লজ্জাবতী সেটা কিন্তু এরকম চুপসে যায় না। চলেন দেখি তাহলে।